ও স্যার, আপনি কি জানেন না ভারতের বাহিনী সম্পর্কে ধারণা নাই? তারা তো বোমা ফালায় গাছগাউলার মধ্যেই, খালি জায়গায়, ঘরের মধ্যে। এখন গাছগাউলারা খুবই কষ্টে আছে, কারণ কোন সময় যায় বিমান লইয়া যাইয়া কয়টা গাছের উপরে বোমা হালায় দিব, গাছগাউলার ক্ষতি হইব। এই আমার ছাত্র ছাত্রীরা, বর্তমানে সময়ে ভারত পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা চলতেছে, এর পরিপ্রেক্ষিতে যদি যুদ্ধ হয় তাহলে সবচেয়ে বেশি ক্ষতির মুখে কে পড়বে বলতো দেখি? স্যার স্যার সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়বে গাছপালা স্যার। এই বেটা, গাছপালা মানে? গাছপালা কি কাশ্মীরে অ্যাটাক করছে নাকি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে? গাছপালায় ক্ষতির মুখে পড়বে কে? স্যার স্যার আপনার এই বুদ্ধি নাইকে দেখেই তো আপনি ছোটোখাটো একটা স্কুলের শিক্ষকতা করেন। ও স্যার, আপনি কি জানেন না ভারতের বাহিনী সম্পর্কে ধারণা নাই? তারা তো বোমা ফালায় গাছগাউলার মধ্যেই, খালি জায়গায়, ঘরের মধ্যে। এখন গাছগাউলারা খুবই কষ্টে আছে, কারণ কোন সময় যায় বিমান লইয়া যাইয়া কয়টা গাছের উপরে বোমা হালায় দিব, গাছগাউলার ক্ষতি হইব। এই চিন্তায় তো গাছগাউলা ফল দেওয়াই বন্ধ করে দিছে। এই বেটা, তুই থাম থাম, তোর বুদ্ধি গোয়াটা বইরা দিমুনে। এই কালু, তুই কত দেখি কেথায় বেশি ক্ষতি হইব এই যুদ্ধের ফলে?
স্যার স্যার এই যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতি হইব বাতাসের, বাতাসের।
ওই যুদ্ধ লাগবো ভারত পাকিস্তান, এখানে বাতাসের কি সম্পর্ক রে? বাতাসের ক্ষতি হইব কেমনে রে?
এই স্যার, আপনি এত কমাক করলে কেরে? একটু বুদ্ধিও নাই খে, এত ব্যাককল কেরে? এই স্যার, যুদ্ধ করব কি দিয়া? গোলা বারুদ দিয়া, কামান দিয়া, বিমান দিয়া, এগুলো দিয়া যুদ্ধ করব না। আর যখন যুদ্ধের মধ্যে বোমা মারবো, বোমা মারার পরে কি ধুলাবালু হয়, কি চারিদিকে পরিবেশ নষ্ট হয়, কালো ধোঁয়া উড়ে, এগুলো কিসের মধ্যে মিশে? বাতাসের মধ্যেই তো মিশে। তাহলে বাতাসের ক্ষতিটা বেশি হইল না?
এই কালু, তোর এত বুদ্ধি রে, আমি তো জানতাম না। যাজ্ঞা, তোরটা মাইনা লইলাম। এই ডলু, তুই কত দেখি? স্যার স্যার এই যুদ্ধ হইলে সবচেয়ে বেশি ক্ষতি হইব পায়খানার স্যার, পায়খানার।
এই ডলু, কি কইলি তুই এইটা? কালু আর চালু যাই কইলো বাতাসার গাছ তা মানা যায়। ওই বেটা, পায়খানা কেমনে রে? পায়খানা কি এর ক্ষতি হইব রে? যুদ্ধ কি পায়খানার ভিতরে যায় করবো নাকি রে? এই স্যার, আপনারা তো কালু আর চালু যাই কমাক্কল ব্যাককল কইছে, আমার তো মনে হয় আপনি একটা রাম ছাগল, রাম ছাগল। এই স্যার, যুদ্ধ করব সীমান্তে যাইয়া লক্ষ লক্ষ সৈন্য জমা করব, এই সৈন্যরা কি পায়খানা করতো না? তখন পায়খানার উপরে কি একটা চাপ পড়বো, এই চাপের ঠেলা সইতে সইতে পায়খানার অবস্থা খারাপ হইয়া যাইব না? তাহলে কি বোঝা যায়, যুদ্ধ হইলে সবচেয়ে বেশি কষ্ট পায়খানাই করবো স্যার। মুজে মার মার, তোরাই আমারে মাইরা বাসায় দে, তোকে কেড়ে ক্লাস করতো আমি আই.